বিদেশের মাটিতে রাজ্যের মুখ্যমন্ত্রীকে ঘিরে বিক্ষোভ বিজেপি সমর্থন করে না। তবে সেখানে দেশের অর্থনীতি প্রসঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য হাস্যকর বলে কটাক্ষ করেছেন শমীক ভট্টাচার্য।
মুখ্যমন্ত্রীকে যারা ওখানে বিক্ষোভ দেখিয়েছেন আমরা সেটাকে সমর্থন করছি না। আমাদের বিরোধী দলের হলেও বিরোধী অবস্থানে থেকেও রাজ্যের কোনো মুখ্যমন্ত্রী, কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব বা ভারত যে কোনো ভারতীয়, তিনি যখন গিয়ে অন্য দেশে গেছেন তখন তার আভ্যন্তরীণ রাজনীতি নিয়ে সেখানে বিক্ষোভ দেখানোটাকে আমরা সমর্থন করি না। কিন্তু একই সঙ্গে সমাজ, দেশ, রাজনীতি মুখ্যমন্ত্রীর থেকেও এই বক্তব্য প্রত্যাশা করেন না। কোভিড উত্তরকালে যখন গোটা ইউরোপ আজকে একটা মন্দার কবলে এসে গেছে, যখন আমেরিকায় মূল্যবৃদ্ধি একটা সর্বাধিক জায়গায় পৌঁছে গেছে, যখন পৃথিবীর সমস্ত অর্থনৈতিক সংস্থাগুলো বলছেন যে এই বিপরীত অর্থনৈতিক অবস্থায় দাঁড়িয়েও ভারতবর্ষ এক নম্বরে তার জিডিপিকে রাখতে পেরেছে, গত 10 বছরে জিডিপিকে ডাবল করেছে এবং একমাত্র সূর্য কিরণ যদি কোনো জায়গায় থাকে, আলোর রশ্মি, সেটা ভারতবর্ষে আছে। তো এটা তিনি বলে তিনি নিজেকে হাস্যকর বানিয়েছেন।